স্যার, একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আপনাদের নকশালবাড়ি চক্রের হচ্ছে, কত স্কুল পার্টিসিপেট করেছে, কেমন প্রতিযোগিতা কি হচ্ছে?
তৃতীয় ইশার আশরাফ।
আমাদের এটা নকশালবাড়ি চক্রের সার্কেল লেভেল স্পোর্টস একচল্লিশতম প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
পুরস্কৃত করছেন সুরজিৎ বড়ুয়া মহাশয়, প্রধান শিক্ষক, ঝিকিয়াপানি প্রাথমিক বিদ্যালয়।
এখানে আমাদের টোটাল ছটা গ্রাম পঞ্চায়েতের প্রাইমারি এবং এসএসকে নিয়ে টোটাল একশো উনষাটটা স্কুল আছে এবং জিপি লেভেল খেলা হয়ে গেছে এবং জিপি লেভেলে যারা ফার্স্ট হয়েছে তা আমার আজ সার্কেল লেভেল এসছে।
সার্টিফিকেট।
টোটাল পার্টিসিপেট দুশো চল্লিশ জন এবং টোটাল বিয়াল্লিশটা ইভেন্ট আছে। টিচার্সদেরও একটা ইভেন্ট আছে, মানে মেল ফিমেল বোথ, তাদের ইভেন্ট এখনও হয়নি। আমাদের ম্যাক্সিমাম খেলা হয়ে গেছে, শুধু দুশো মিটার রানটা বাকি আছে এখন আপাতত। ওইটা হয়ে গেলে আমাদের জাজমেন্ট হয়ে গেছে, প্রাইজ বিতরণও চলছে সাথে সাথে।
স্যার, আগামী দিনে এই যে যারা আজকে প্রথম হলো, দ্বিতীয় হলো, তারা আহ, কি খেলবে, কিভাবে খেলবে?
হ্যাঁ, না, আমাদের এই ইভেন্টে স্পোর্টসে যারা আমাদের সার্কেল থেকে যারা ফার্স্ট হলো তারা যাবে জেলা লেভেল প্রোগ্রাম হবে, সেটা হচ্ছে তিন তারিখ মাটিগাড়াতে হবে, শিব মন্দির ইউনিভার্সিটি ক্যাম্পাসে। ওখানে আমার পার্টিসিপেট হবে। ওখানে যারা ফার্স্ট হবে তারা আবার স্টেটে খেলবে, সেটা ন তারিখ দশ তারিখ আছে আমাদের উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে হবে।
আজকে এই এই যারা শিক্ষার্থীরা প্রতিযোগিতায় হলো, তাদের জন্য কি বার্তা দেবেন?
হুম হুম বার্তা হচ্ছে যে দেখুন, খেলাধুলাটা একটা সমাজের অঙ্গ, এটা পড়াশোনার সাথেও করতে হবে। কারণ আমাদের দেখবেন ভিক্টি স্ট্যান্ডের পাশে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক গুণী মানুষ, অনেক মানে আমাদের কাছে আইকন, সৌরভ গাঙ্গুলি থেকে রিচা ঘোষ, সবাই ছবি দেওয়া আছে। এটা ওদেরকে বার্তা যে খেলাধুলার মাধ্যমেও তোমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারো, সমাজের একটা আইকনে পরিণত হতে পারো, এটাই একটা বার্তা দেওয়ার চেষ্টা।
আরাবিয়া ও।